Bangladesh ও ভারতের সম্পর্ক যখন কঠিন অবস্থার মধ্যে, ঠিক সেই সময় ভারত Bangladesh ইদের জন্য এক বিরাট বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছে। তাদের সংসদ অধিবেশনে খালেদা জিয়ার নাম উচ্চারণ করে এক মিনিট নীরবতা পালন করেছে। সেখানে কিন্তু ভারত সরকার, মোদী সরকার কিন্তু উপস্থিত ছিল, সেও দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেছে। তাদের যে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশন শুরুর আগে তাদের কয়েকদিন আগে যে বিমান দুর্ঘটনায় উপমুখ্যমন্ত্রী এবং লোকসভার যে পাঁচজন সাবেক সদস্য ছিল তাদের তাদের এবং Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামে শোক প্রস্তাব আনা হয়। সেই শোক প্রস্তাব আনার ভিত্তিতেই কিন্তু তারা তারা সবার নাম উচ্চারণ করে এবং নাম উচ্চারণ করে এক মিনিট নীরবতা পালন করে। এই বিষয়টা কিন্তু Bangladesh এবং ভারতের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। দেখুন, দুই দিন আগে কিন্তু দুই দিন আগেই কিন্তু ওই আপনার ওবায়দুল কাদের, সে Bangladesh আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিল, তিনি কিন্তু বলেছে Bangladesh এর আওয়ামী লীগের অবস্থা অন্ধকার, আওয়ামী লীগের ভবিষ্যৎটা অন্ধকার। ঠিক সেই সময়েই তারা কিন্তু ভারতেই পালিয়ে আছে। ঠিক সেই সময় নরেন্দ্র মোদী খালেদা জিয়ার নামে শোক প্রস্তাব নিয়ে আসলেন। এটা এটা ধরুন আওয়ামী লীগের জন্যও যেমন একটা কঠিন অবস্থা মুখে আছে, ঠিক তেমনি সুখবর বয়ে আনছে Bangladesh এ যারা বিএনপি ঘরানার লোকজন, তাদের জন্য কিন্তু সুখবর বয়ে আনছে। এবং অন্যান্য দল আছে তাদের জন্য কি সেটা পরবর্তীতে বোঝা যাবে দিন আসলে। যেহেতু তারেক জিয়া যখন লন্ডন থেকে দেশে আসছে তখনই অনেক সময় গুঞ্জন ছিল যে তিনটি প্রস্তাব ভারতের সাথে চুক্তি করে তারপর Bangladesh এ আসছে। তো এটা সময় গেলেই বোঝা যাবে কি হয়। তো দেখুন, দুই দিন আগেই কিন্তু ভারতের জন্য যে অর্থনৈতিক অঞ্চল ছিল বরাদ্দ চট্টগ্রামে মিরসরাইয়ে নয়শো একরের যে অর্থনৈতিক অঞ্চল করার কথা ছিল india র জন্য বরাদ্দকৃত, সেই অঞ্চলে কিন্তু Bangladesh ইতিমধ্যে যে চীন চীন এবং মিশরের সাথে চুক্তি করেছে, সেখানে ড্রোন তৈরি হবে, যুদ্ধ অস্ত্র তৈরি হবে, সেরকম একটা প্রস্তাব কিন্তু হয়েছে এবং india র সাথে সেটা কিন্তু চুক্তি মোটামুটি আপাতত স্থগিত। ঠিক সেই সময় যখন এটা করেছে অন্তর্বর্তী সরকার, কিন্তু মোদী সরকার যখন এই এই সিস্টেমটা তাদের সংসদে করলো, তো পরবর্তীতে দেখা যাক, যেহেতু Bangladesh এর নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, সেই সময় আসলে তারপর নির্বাচিত বিএনপি যদি নির্বাচিত হয় তখন দেখা যাবে আসলে Bangladesh ভারতের সম্পর্কটা কেমন হয়। বর্তমানে কিন্তু Bangladesh এবং ভারতের সম্পর্ক খুবই লাজুক অবস্থায় আছে, যেটা আপনারা জানেন যে মুস্তাফিজ ইস্যু থেকে শুরু করে দেশ দেশীয় বিভিন্ন কূটনীতিক এবং আওয়ামী লীগরাও সেই দেশে পালিয়ে আছে, তাদের নিরাপত্তা সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা জানেন। তো সেই সময় এই দৃষ্টান্ত উপস্থাপন করলেন মোদি স্বয়ং দাঁড়িয়ে থেকে খালেদা জিয়ার নাম উচ্চারণ করে নীরবতা পালন করলেন এক মিনিট। খুবই চমৎকার। এটা প্রতিবেশী দেশ হিসেবে একদিক থেকে ভালোই হয়েছে। দেখা যাক পরবর্তীতে এটা আসলে কি বয়ে আনে, সুফল বয়ে আনে না কুফল বয়ে আনে, সেটা দেশবাসী দেখার অপেক্ষায়। তবে এই মুহূর্তে যেটা হয়েছে সেটা খুব ভালো হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।